হ্যাঁ কাকা, আজকে যে কালেকশন করেছি এই গরু হাজারে একটা মিলে কাকা, হাজারে একটা মিলে।
জি, হাজারে একটা মিলে দর্শক দেখতে পাচ্ছেন,
কোনো প্লেয়ারের কাছে এই গরু পাবে না, কোনো ব্যবসায়িকের কাছে পাবে না, কোনো খামারের কাছে পাবে না এই গরু।
ভবিষ্যৎটা একদম উজ্জ্বল হবে গরুটার।
হ্যাঁ, ভবিষ্যতে উজ্জ্বল মানে গরুটা চামচুচা সব দিকে দেখো, মাথা মুন্ড সব, হাত পাও সব দিকে স্কোয়ার। এই গরুটা তেরোশো থেকে চোদ্দশো পর্যন্ত হবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই গরুটা কোনো খামারের কাছেও নাই, আমি খুব কষ্ট করে জোগাইছি এই গরুটা।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো?
জি কাকা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কাকা বরাবরের মতো তো আজকে তো আরো সুপারহিট কালেকশন,
হ্যাঁ, আজকে সুপারহিট মানে একবারে বিগ বডির গরু, সব সব বিগ বডির গরু।
সব বিগ বডির গরু, আর একটা নাকি চমক রাখছেন আজকে,
হ্যাঁ, একটা চমক রাখছি, নতুন কালেকশন ওটা।
ওইটা আমরা এক নম্বরেই দেখাই দিব।
হ্যাঁ ওইটা, হ্যাঁ ওইটা এক নম্বরে হাইটে ওটা রাখবো।
আচ্ছা, শুধু একটা গরুর দামই আপনি হাইটে রাখবেন?
হ্যাঁ, শুধু একটা গরুর দামই হাইটে রাখবো। ওইটা যদি কেউ নিতে চায় স্ক্রিনে আমার নাম্বার থাকবে, আমার সাথে সরাসরি কথা বলে নিতে পারবে, এবার এবং এসেও নিতে পারবে, ঠিক আছে?
জি, কথা বলে যোগাযোগ করে নিতে হবে, সরাসরি এখানে এসে তার ইচ্ছা মতো দেখে নিতে পারবে।
হ্যাঁ, এসেও নিতে পারবে, হ্যাঁ দেখেও নিতে পারবে।
আচ্ছা তো কাকা গরু যেহেতু আমরা অনেকগুলো দেখাবো, তাহলে আমরা দেরি না করে দর্শকদের গরুগুলো দেখাই দিই।
আচ্ছা, দেখা দাও।
কাকা সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ একদমই আনকমন একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা আনকমন রেড ফ্রিজিয়ান ইন্দোনেশিয়ার বীজের।
আচ্ছা আচ্ছা, এত লুজ
হ্যাঁ, সেই লুজ, এগুলা যে তেরোশো থেকে চোদ্দশো কেজি পর্যন্ত হয়, সেই লুজ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন কতটা পরিমাণ কিন্তু চামড়াটা হাতের মধ্যে চলে আসছে।
দেখো এক হাত বলতেছে, আর অল স্কোয়ার, লম্বা চড়া সব দিকে অল স্কোয়ার।
দর্শক এই যে আপনাদেরকে যদি দেখাই আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বিগ বডির কিন্তু একটা আহ মূলত রেড ফ্রিজিয়ান আর কি।
হ্যাঁ, বিগ বডির গরু, রেড ফ্রিজিয়ান।
মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটি কাকা।
এটা ইন্দোনেশিয়ার বীজের রেড ফ্রিজিয়ান গরু।
এটা তো মনে হচ্ছে পিছনের চামড়াও লুজ হবে,
হ্যাঁ, এই এই হ্যাঁ পিছনে তো আমরা লুজ বানাই, দেখো সব জায়গায় লুজ, সেই লুজ।
এত লুজ দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই গরু, এই এইসব গরু ডিপ জলের খামারে বেশি পালে, ঠিক আছে?
আচ্ছা, ডিপ জলের খামারে
হ্যাঁ, ডিপ জলের খামারে। এই গরুটার বয়স ছয় মাত্র এক বছর, এক বছর।
মাত্র এক বছর, এক বছরে এত গ্রোথ কিভাবে কাকা?
হ্যাঁ, গরুওয়ালা বলছে যে এক বছর। এটা মানে বড় জাতের গরু হবে যে তেরো চোদ্দশো কেজি হবে না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন পায়ের,
এই যে বিসিটা দেখো, এক দেখাই যাচ্ছে না, দেখছো একবারে এতটুক।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন। আচ্ছা, এই যে পায়ের গিরাগুলো তো বেশ মোটা
হ্যাঁ, গিরাগুলা বেশ মোটা, মানে কি মানে
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন পায়ের পিছনের পায়ের গিরাগুলো অনেক মোটা মোটা। তো কাকা এই যে
অনেক মোটা মোটা। দেখো মাজার শেপটা দেখো, অল স্কোয়ার যাকে বলে আর কি।
এই বাচ্চা আপনি কোথা থেকে কালেকশন করলেন কাকা?
এটা আমি গ্রাম থেকে এক খামারের কিনে নিছি, মানে উনি মানে বাড়ির বাসার গরু, ঠিক আছে, ওই গাভীর পেটের বাচ্চা।
জি জি জি, আচ্ছা আচ্ছা। দর্শক দেখতে পাচ্ছেন আসলেই কিন্তু একটা রেয়ার কালেকশন। তো কাকা এটার কেমন কি দাম রাখবেন আপনি?
এটা আমি দাম বলবো না, এটা হাইটে রাখবো।
এই শুধুমাত্র এই একটা গরুর দামই আপনি হাইটে রাখবেন?
হ্যাঁ, এই একটা গরুর দামে আমি হাইটে রাখবো। এটা আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, দর্শকের ভালো লাগলে সে আমার সাথে যোগাযোগ করে নিতে পারবে।
জি, নিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা কাকা আমরা তারপরের গরুটা দেখাই দিই।
আচ্ছা দেখাও।
কাকা সিরিয়ালের দুই নাম্বারে মাশাআল্লাহ পাহাড় সমান একটা গরু দেখতে পাচ্ছি।
পার্সোনাল মানে এগুলা সব রেডি গরু, এগুলা হচ্ছে চব্বিশে রেডি গরু এটা।
আচ্ছা, এবছরে রেডি।
হ্যাঁ এই বছরে এই দেখো এত লুজ দেখো, এগুলা সাড়ে চার মণ করে গোস্তই আছে গায়ে,
এত লুজ কাকা, আপনি বুঝলাম না, প্রথমটাও দেখলাম মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন,
লাইফ ওয়েট বাদে সাড়ে চার মণ করে গোস্ত আছে।
মানে এর যে হাড্ডি চামড়া এগুলো বাদেই দর্শক দেখতে পাচ্ছেন আসলে লম্বা কতটুকু গরুগুলো।
হ্যাঁ এগুলা বাদেই। হ্যাঁ সেই লম্বা।
এইটার বয়সটা কেমন আসবে?
এটার বয়স ওই চোদ্দ পনেরো মাস হবে।
চোদ্দ থেকে পনেরো মাস।
হ্যাঁ
মাশাআল্লাহ, এই চোদ্দ থেকে পনেরো মাসে পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা দেখতে পাচ্ছি।
অনেক মোটা মোটা।
দর্শক দেখতে পাচ্ছেন বেশ মোটা আকৃতির
আচ্ছা আমরা যেখানে টানবে সেখানে বলতে হবে, দেখছো মোট পাকা।
মাশাআল্লাহ, এক মুষ্টি করে চলে আসছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ এক মুষ্টি। এই গরুটা ছয় মাস খাওয়ালে বহু টাকা লাভ হবে এই খামারে।
তারপরে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে এর মাজার সাইজটা।
হ্যাঁ মাজার সাইজ দেখো, এখানে টানো এখানে টানো, দেখো দেখছো এখনই কি লুজ।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ,
সবাই এমন গরু দেখাতে পারবি, মাথা মাজা অল স্কোয়ার, দেখো লম্বা চড়া সব দিকে স্কোয়ার নাকি তাই দেখো।
এই যে এই সাইড থেকে যদি আপনাদেরকে দেখাই, পাগুলো তো অনেক মোটা মোটা দেখতে পাচ্ছে। দর্শক এই যে পাগুলো দেখতে পাচ্ছেন,
অনেক খামারে বয়ান দেয়, কিন্তু বয়ানের তো কাম বাদে নেই, জিনিসের
প্রমাণ করা লাগবে আর কি।
হ্যাঁ জিনিসে প্রমাণ।
তো এই গরুটার কেমন দাম রাখবেন কাকা?
এই গরুটার দাম চাচ্ছি এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
হ্যাঁ
মাংস আনা অনেক চার মণ এমনিই আছে এর গায়ে।
চার মণ পারে আছে, সাড়ে চার মণ আছে।
আচ্ছা, মানে ওই মাথা হাড্ডি এগুলো বাদে শুধু মাংসই চার মণ আছে।
হ্যাঁ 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 মাংসই চার মণ।
আচ্ছা কাকা, আমরা তিন নাম্বার গরুটা দেখাই দিই। কাকা সিরিয়ালের তিন নাম্বারে মাশাআল্লাহ, এই গরুটাও তো আগের গুলোর তুলনায় একই রকম বিগ সাইজের গরু।
হ্যাঁ এটা এটাও বিগ সাইজের গরু।
আজকের মানে অন্যদিন একটু মাঝারি সাইজের গরু থাকে, আর সব বিগ সাইজের গরু।
হ্যাঁ মাঝারি, আজকে সবই বড়। হ্যাঁ সব বিগ সাইজের গরু, দুইটা গরু খালি একটু মাঝারি আছে।
কাকা এটারও তো মনে হচ্ছে এক মুষ্টি চামড়া আসছে,
হ্যাঁ এই দেখো সব গরু আজকের গরু একবার মাশাআল্লাহ খুব সুন্দর।
তারপর আবার হাড়ের উপরে
একবার যেখানে টানবে দেখো, দেখছো যেখানে টানবে দেখো, যেখানে টানবে এক মুষ্টি করে।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন এত লুজ।
হ্যাঁ সেই লুজ।
আচ্ছা, এইটার বয়সটা কেমন আসবে?
এটার বয়স চোদ্দ পনেরো মাস হবে।
চোদ্দ থেকে পনেরো মাস বয়স হবে।
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন চোদ্দ থেকে পনেরো মাস বয়সী একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা আর কি। আর যেহেতু এগুলো মানে যত বড়ই হোক এগুলো দাঁত হয় না, সেক্ষেত্রে এখনো বাচ্চা, মানে রাখি হিসাবে বিক্রি হবে মাশাআল্লাহ।
না না এগুলা দাঁত এখনো হয় না, এখনো বাচ্চাই ধরতে হবে। হ্যাঁ রাখি হিসাবে বিক্রি হবে, ঠিক আছে।
পায়ের অংশগুলো তো অনেক মোটা মোটা দেখতে পাচ্ছি।
অনেক মোটা মোটা আর লম্বা চড়া সব দিকে অল স্কোয়ার।
দর্শক দেখতে পাচ্ছেন সিরিয়ালের সিরিয়ালের এটা তিন নাম্বার বাচ্চা ছিল।
হ্যাঁ
দর্শক আপনারা এই সাইড থেকে লক্ষ্য করলে দেখতে পারবেন চমৎকার প্রিন্টের একটা গরু।
দেখাও।
কেমন কি দাম রাখবেন গরুটার কাকা?
এটার দাম চাচ্ছি এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা, এখানে আমার দর্শক সামান্যভাবে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ এটাও দাম দর করে নিতে পারবে।
আচ্ছা কাকা, আমরা চার নাম্বার গরুটা দেখাই দিই।
আচ্ছা দেখো
কাকা সিরিয়ালের চার নাম্বারে মাশাআল্লাহ যে গরুটা দেখতে পাচ্ছি এটাও বিগ বডির গরু।
এটাও বিগ সাইজের গরু। হ্যাঁ চাম চুচা সব অল স্কোয়ার, দেখছো একবার প্রতিটা গরুরই।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, চামড়াগুলো মানে প্রতিটা গরুরই দেখতে পাচ্ছেন দর্শক মাশাআল্লাহ। যে প্রিন্টটা আসছে আসলে চমৎকার প্রিন্ট।
হ্যাঁ চমৎকার প্রিন্ট মানে কি গরু মাশাআল্লাহ খুব সুন্দর।
আজকে যেই মানে শুরু থেকে যে কয়েকটা গরু দেখাইছে আসলে দর্শক ভাইদা ভাইদের আসলে পছন্দ হোক আর না হোক, মানে দর্শক দেখতে পাচ্ছেন
হ্যাঁ মাজাটা দেখাও, মাজাটা কত ভারী, আগাগোড়া একই রকম।
এবং এই সাইডের প্রিন্টটা যদি আপনাদেরকে দেখাই,
দেখাও, সব সাইডে দেখা দাও, সর, সব সাইডে দেখা দাও।
মাশাআল্লাহ এই সাইডের চামড়াও লুজ হবে, মানে যে সাইডে যে জায়গায়।
হ্যাঁ সব দিকে লুজ, যেখানে টানবে সেখানে। এ দেখো হাড়ের পা টানো, হাড়ের পাটা বলে।
আচ্ছা, তো কাকা এটা ছিল সিরিয়ালের হচ্ছে আপনার চার নাম্বার গরু।
হ্যাঁ চার নম্বর।
মাশাআল্লাহ মাজার অংশটা আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু। তো এই গরুটার কেমন কি দাম পড়বে?
এটার দাম চাচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ হাজার।
তিরিশ হাজার।
এখানেও সামান্য কিছু কথা বলার সুযোগ থাকবে।
হ্যাঁ সামান্য কিছু দাম দর করে নিতে হবে।
আচ্ছা কাকা, তাহলে আমরা তারপরে গরুটা দেখাই দিই। কাকা তারপরে সিরিয়ালের পাঁচ নাম্বারে মাশাআল্লাহ দেখার মতো কালেকশন।
হ্যাঁ এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা। দেখো ঠোঁটটা গোলাপি, হ্যাঁ ঠোঁট গোলাপি, গায়ের রং পুরা সাদা।
কাকা ঠোঁটটা তো টকটকে গোলাপি।
দেখো কয়েক জায়গায় প্রিন্ট আছে, খুব সুন্দর মানের একটা বাচ্চা।
আচ্ছা, তারপরে একটা জিনিস খেয়াল করলাম কাকা, গরুটার খুরটাও সাদা।
হ্যাঁ ঠোঁটটাও সাদা, সবই সাদা, শিংও সাদা।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন, আবার এই সাইডের শিংটাও সাদা রয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ
আর অনেকটা উঁচা কিন্তু গরুটা,
অনেক উঁচা, হাত পা গুলা দেখাও কত সুন্দর মোটা, মাশাআল্লাহ।
পাগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, বিগ বডির গরু।
এক কথায় মাশাআল্লাহ খুব সুন্দর বাচ্চা।
আর আমার দর্শক ভাই যদি সরজমিনে আসে তাহলে তো আরো ভালোভাবে দেখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ দেখাও, এই পাশে দেখাও।
এবং দর্শক এই সাইডের পিনটা
দর্শক ভাই যদি সরজমিনে আসে ধরো না নিয়ে মনে হয় যাবেই না।
দর্শক দেখতে পাচ্ছেন, আসলে কিন্তু বিগ বডির ষাঁড় বাচ্চা। এটার বয়সটা কেমন আসবে কাকা?
হ্যাঁ এটার বয়স ওই চোদ্দ পনেরো মাস হবে।
চোদ্দ থেকে পনেরো মাস।
হ্যাঁ
কেমন দাম পড়বে গরুটা?
এটার দাম চাচ্ছে এক লক্ষ বাইশ হাজার টাকা।
আচ্ছা, তো এটার দামটা যাচ্ছেন এক লক্ষ বাইশ হাজার।
বাইশ হাজার।
এখানে তো কথা বলার সুযোগ থাকবে।
হ্যাঁ কথা বলার সুযোগ আছে।
আচ্ছা কাকা, আমরা তারপরে গরুটা দেখাই দিই।
আচ্ছা দেখা।
কাকা তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি মানে কালামানিক,
হ্যাঁ কালামানিক, এটা শাহিওয়াল আর হচ্ছে ফিজিয়ানের করস।
শাহিওয়াল এবং ফ্রিজিয়ানের ক্রস।
হ্যাঁ করস, হ্যাঁ হালকা চুট হবে, শাহিওয়ালের করস করস হলে হালকা চুট হবে, আর অরিজিনাল শাহিওয়াল যদি হয় হ্যাঁ বড় চুট হয়, ঠিক আছে।
শাহিওয়ালের মতো তো হালকা চুট দেখতে পাচ্ছি, তাহলে ভালো বড় চুট হবে। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, আর বিগ সাইজের কিন্তু গরু
হ্যাঁ বিগ সাইজের মানে চামচুচাটা দেখাও দর্শক, একবারে পাতলা কত, যেখানে টানবে সেখানে বলবে।
মাশাআল্লাহ, অনেক লুজ দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, কোয়ালিটি ফুল গরু। বয়সটা কেমন আসবে কাকা?
হ্যাঁ এটার বয়সও চোদ্দ পনেরো মাস হবে, পনেরো মাস।
চোদ্দ থেকে পনেরো মাস মাশাআল্লাহ। পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা।
হ্যাঁ অনেক মোটা, মানে কি
দর্শক আপনারা মাজার শেপটা যদি দেখতে পাচ্ছেন, মাজার শেপটা, এবং এই সাইডের এই সাইড থেকে দেখতে পাচ্ছেন একদম কিন্তু মিসমিসে কালো মাশাআল্লাহ, কোয়ালিটি ফুল একটা গরু।
মাজার শেপটা দেখাও ভারী কত। হ্যাঁ মাজার শেপ দাঁড়া মারা একই রকম। হ্যাঁ মিশমিশে কালো। হ্যাঁ এটার দাম চাচ্ছি এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
আহ, কেমন দাম চাচ্ছেন গরুটার কাকা? এক লক্ষ পঁচিশ হাজার।
পঁচিশ হাজার।
আচ্ছা, এখানে তো সামান্য কিছু কথা বলা যাবে।
হ্যাঁ সামান্য কিছু দাম দর করে নিতে পারবে।
আচ্ছা কাকা, তাহলে আমরা তারপরে গরুটা দেখাই দিই।
আচ্ছা দেখ।
কাকা তারপরে যেটা দেখতে পাচ্ছি এটা তো একই কোয়ালিটির গরু,
হ্যাঁ একই কোয়ালিটি, এটা হচ্ছে শাহিওয়াল আর ফ্রিজিয়ানের ক্রস।
এটা শাহিওয়াল এবং ফ্রিজিয়ানের ক্রস।
হ্যাঁ এই যে হালকা বিট আছে।
আচ্ছা, তবে এটার মাথার উপরে একটু সাদার অংশ আছে,
হ্যাঁ মাথার উপরে একটু সাদা অংশ আছে।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটাও কিন্তু একটা কোয়ালিটিফুল,
মাথাটা কত সুন্দর, কটুক মাথা দেখছাও কত সুন্দর, একবারে খুব সুপারহিট গরু মাশাআল্লাহ, খুবই সুন্দর।
জি জি জি, একদম ছোট মোটো একটা
দেখো লুজ কত।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন কতটা লুজ আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন চামড়াটা দর্শক মাশাআল্লাহ।
তাই না? আর গলা লাভে, এটার বয়স তেরো চোদ্দ মাসের মতো হবে।
এটার বয়সটা কেমন আসবে? আর এটা তো গলা কম্বল চমৎকার আসছে, তারপর নাভির অংশটা চমৎকার দেখতে পাচ্ছেন, যেহেতু শাহিওয়ালের ক্রস, পাগুলো তো মোটা মোটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, গলা কম্বল চমৎকার আসছে। হ্যাঁ, খরচ। হ্যাঁ হ্যাঁ,
তো কাকা এটা ছিল সিরিয়ালের সাত নাম্বার গরু।
সাত নাম্বার।
তো এই সাত নাম্বার গরুটার কেমন কি দাম রাখবেন?
এটার দাম চাচ্ছি এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার।
পনেরো হাজার।
এখানে তো আমার দর্শক কথা বলতে পারবে।
হ্যাঁ, দর্শক কথা বলে নিতে পারবে।
আচ্ছা কাকা, তাহলে তো আমরা আট নাম্বার গরুটা দেখাই দিই।
আচ্ছা দেখ,
কাকা একদম শেষে যে গরুটা দেখতে পাচ্ছি,
এটা অস্ট্রেলিয়ান ক্রস বাচ্চা।
অস্ট্রেলিয়ান ক্রস ব্রিডের একটা বাচ্চা মাশাআল্লাহ, বেশ বড় সড়ো দেখতে পাচ্ছি
হ্যাঁ, অস্ট্রেলিয়ান ক্রস ব্রিডের একটা ষাঁড় বাচ্চা। হ্যাঁ, এই যে দেখো, এই যে ঠোঁটটা কত সুন্দর কালার, শিংটাও কি কালার দেখো।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
এই গরুগুলা ডিপ জলের খামারে বেশি পালে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এগুলা বারোশো তেরোশো কেজি পর্যন্ত হয়।
বারোশো তেরোশো কেজি ওজন পর্যন্ত হয়।
হ্যাঁ, ওজন হয়।
আচ্ছা, তো
আরে চামড়াটা দেখো গুছাইনি, কি চামড়া, এ অনেক লুজ মানে, আর হেভি পাতলা।
অনেক লুজ, অনেক লুজ
আর মাজাটাও কত ভারী দেখছো।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন, বেশ ভারী মাজার একটা করে এবং পাগুলো
হ্যাঁ, এটার বয়স কেবল এগারো মাস চলছে।
এগারো মাস চলছে, এর মধ্যে এত গ্রোথ।
হ্যাঁ, এত গ্রোথ, মানে এটা দুধ খাওয়াইছে বেশি, ঠিক আছে?
তো গরুটার কেমন দাম পড়বে?
এখনো দুধ খাওয়ায়, এখনো দুধ খায়।
কেমন দাম পড়বে কাকা? এখনো দুধ খায়। কেমন দাম পড়বে গরুটার?
এটার দাম পড়বে এক লক্ষ বারো হাজার টাকা।
এক লক্ষ বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
আচ্ছা, এখানে তো দরদাম করার সুযোগ থাকবে।
হ্যাঁ, দরদাম করে নিতে পারবে।
আচ্ছা কাকা, তো আজকে এই আটটাই দেখাবো আমরা দর্শকদের উদ্দেশ্যে।
হ্যাঁ, আজকে আটটাই ছিল।
আচ্ছা, তো আমার দর্শকরা তো নিতে পারবে গরুগুলো,
হ্যাঁ, অবশ্যই দাম দর করে নিতে পারবে, আমার সাথে কথা বলে। হ্যাঁ হ্যাঁ, সরাসরি এসেও নিতে পারবে।
সরাসরি সরজমিনে আসতেও পারবে।
আবার যদি বলে যে অনলাইন মাধ্যমে নিব, ব্যাংকে টাকা লাগা দিবে, গরু পাঠাই দেবো আমার লোক দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কাকা আসলে পরিচয় নেওয়ার কিছুই নাই, তারপরেও প্রত্যেক ভিডিওতে পরিচয় দেওয়া লাগে, তো সেক্ষেত্রে আপনার
হ্যাঁ, দেওয়া লাগে। নতুন দর্শক অ্যাড হয় তো, ওই জন্যে নতুন করে দেওয়া লাগে।
জি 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 তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিয়ে দিন।
আমার নাম মোহাম্মদ মিলন হোসেন, আমার ফার্মের নাম মিলন ডেয়ারি ফার্ম। আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণকোলা, গ্রামের নাম পশুহাটের পূর্ব পাশে আমার বাসা।
আচ্ছা, মোবাইল নাম্বারটা কাকা?
Mobile number zero one seven two five eight six zero double two one.
Imo WhatsApp আছে এই নাম্বার।
Imo WhatsApp দুইটাই আছে।
আচ্ছা কাকা, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
তোমাকে ধন্যবাদ। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।